وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতের সাথে আমরা দরুদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. সবাই বলি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মহব্বতের সাথে সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বালাগাল উলা বিকামালিহি কাশফান দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবাই বলি আলহামদুলিল্লাহ। মহামহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আল্লাহ তাআলার হুকুম যে কুরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ।
যে জুমার নামাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিচ্ছেন, সেই গুরুত্বপূর্ণ হুকুম পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাক উপত হয়ে আগে ভাগে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসা বসা এবং কিছু কালামে হাকিম থেকে তেলাওয়াত শোনা এবং করা, কিছু বিশ্ব নবীজির উপর দরুদ সালাম পড়ার যে সুযোগটুকুন দান করলেন, সেই জন্য মহান মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মনকে উজাড় করি কালিমাতুশ শুকুর আমরা আদায় করে নিই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলেছেন, বান্দা তুমি যদি আমি আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত হও এবং যদি কালিমাতুশ শুকুর আদায় করো, আমি আল্লাহ পাক কি করব, খুশি হয়ে তোমার নিয়ামতকে প্রশস্ত করে দেব, বাড়িয়ে দিব। আবার কি বলা যাবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক বড় হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক কবুল করেছেন। সেই জন্য মহা মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আমরা আদায় করে নিলাম। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, আজকে আলোচ্য পর্ব হল সিরাত, তৃতীয় পর্ব। সিরাত সম্পর্কে আলোচনা করা। আমি গুনাহগার নখন্দ নাখন্দারে, আমি গুনাহগার স্বল্প এলেমে আসলে বিশ্ব নবীজির জীবন আদর্শ সিরাত সম্পর্কে আলোচনা করার মতো এরকম এলেম আমার নেই, এমন বলার অধিকারও আমার নেই। তবে কিঞ্চিত পরিমাণ চেষ্টা করব, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা এক কথাই জানি, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল করিম, দেখেন এই যে কোরআন, যেটা নাকি আসমানি আওয়াজ কোরআনুল করিম, এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটা স্পষ্ট কোরআনের আয়াত। স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন যে আমার বিশ্ব নবীকে, এই মহামানবকে, আমার হাবিবকে সারা আলমের জন্য রহমত স্বরূপ, রহমতের ভান্ডার স্বরূপ আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি এবং পাঠিয়েছি ধরায়। আওয়াজ করে কালিমাত শুকুর আদায় করি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল মাস, এটা ঈদে মিলাদুন নবী বলা হচ্ছে, আবার সিরাতুন নবী বলা হচ্ছে। ঈদে মিলাদুন নবী এই জন্য বলা হচ্ছে বিশ্ব নবীজির শুভ আগমনের মাস, এটা আনন্দের মাস, যেই মাসে আল্লাহর রসুল এই ধরায় তাশরিফ আনলেন। আহা, তাই কবিরা গাইলেন, দেখ আমেনা মায়ের কুলে, দেখ আমেনা মায়ের কুলে, দুলে ইসলাম দুলে। অনেক সাহিত্যিক, অনেক কবিরা কি সুন্দরভাবে বলেছেন বিশ্ব নবীজির শুভ আগমন উপলক্ষে। আর বিশ্ব নবীজি যখন আসলেন এই ধরায়, তখন যুগটা ছিল ভরভরা যুগ, জাহিলিয়াতের যুগ, যেখানে শান্তি ছিল না, যেখানে শৃঙ্খলা ছিল না, মানুষ মানুষকে ভালোবাসা জানত না, অশৃঙ্খলা, বিশৃঙ্খলা, সন্ত্রাস, হাহাজারি, হত্যা জড় জড়িত ছিল, শান্তির কোনো বালাই ছিল না। এই মুহূর্তে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মা আমেনার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশ্ব নবীকে, মহামানবকে এ ধরায় প্রেরণ করলেন, পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আসার পর মক্কাতুল মুকাররমা যখন নাকি সর্বপ্রথম আসলেন, এবং তিনি জন্ম থেকে শুরু করে যতদিন বেঁচে ছিলেন তেষট্টি বৎসর তিনি বেঁচে গেছেন, এই ধরায় ছিলেন, তাওহীদ রিসালাতে দাওয়াত তিনি দিয়ে গেছেন, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে গেছেন। আজকে আলোচ্য বিষয় হলো সিরাত সম্পর্কে। বিশ্ব নবীজি যখন বয়স পঁচিশ বৎসর, কত বৎসর? পঁচিশ বৎসর। তখন পঁচিশ বৎসর বয়স যখন বিশ্ব নবীজির, এর পূর্বে সৌদি আরব মক্কাতুল মুকাররমা বিশাল একটা দুর্ঘটনা ঘটে গেল, বিশাল একটা যুদ্ধ হয়ে গেল। সেই যুদ্ধের নাম হলো ফিজার। ফিজার যুদ্ধে নিষ্ঠুরভাবে, ভয়াবহভাবে অপরসীম অসংখ্য নারী, পুরুষ, শিশু, নাবালিক মারা যায়, যা দেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারাক্রান্ত মন নিয়ে তিনি একটা সংগঠনের ডাক দিলেন। কি করলেন? একটা সংগঠনের ডাক দিলেন। হে যুবকেরা, আসো তো, কি করা যায়, জাতিকে কিভাবে কল্যাণের দিকে আনা যায়। তখন সেই আরবের যুবকদেরকে আহ্বান করলেন, হে যুবকেরা, তোমরা আসো তো। তো যুবকেরা আল্লাহর নবী বিশ্ব নবীকে, নবীর আহ্বানে তারা কি করলেন? তারা একত্রিত হয়ে গেলেন। একত্রিত হয়ে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ঘোষণা করলেন, প্রস্তাব করলেন, হে যুবকেরা, আমি একটা প্রস্তাব করতে চাই।
আরব শহরে দাঙ্গামা, হাঙ্গামা, রাহাজারি, সন্ত্রাস, নারী নির্যাতন, চুরি ডাকাতি, বেইনসাফ, এই সমস্ত দেখতে ভালো লাগে না। চলো তো আমরা একটা কাজ করি, এই মক্কাতুল মোকাররমা এই সমস্ত অনইসলামিক কোনো কার্যকলাপ করা যাবে না, কার্যকলাপ করা যাবে না। এই প্রস্তাব পেশ করলেন তাওহীদ যুবকদের মধ্যে। যখন নাকি এই প্রস্তাব আল্লাহর নবী বিশ্ব নবী যখন নাকি প্রস্তাব করলেন, চতুর্পাশে যুবকেরা বসা, তারা সকলে সমর্থন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সত্য কথা বলেছেন, অবশ্যই এটা করা প্রয়োজন, এটার মধ্যে আমরা সবাই একমত, আমরা সবাই একমত। করেন তো কি করা যায়, একটা সংগঠন করেন। এই সংগঠন শুরু হয়ে গেল, প্রস্তাব আকারে সংগঠন শুরু হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি প্রস্তাব করলেন, সংগঠনের নাম হবে হিলফুল ফুজুল। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হিলফুল ফুজুল নামে একটা সংগঠন শুরু হয়ে গেল। এই সংগঠনের কর্মসূচি ছিল চারটি। কয়টি? চারটি। বলুন কয়টি? চারটি। হিলফুল ফুজুল সংগঠন হয়ে গেল। এটার কর্মসূচি, প্রধান কর্মসূচি ছিল চারটি। এটা আমি বলবো। তো হিলফুল ফুজুল নাম কেন করণ করা হলো এটাও আমি একটু ধারণা দিব। হিলফুল ফুজুল, এই হিলফুল ফুজুল সদস্যদের মধ্যে কয়েকজন উপদেষ্টা সদস্যদের নাম হলো, এক নম্বরে হলো ফজল, দুই নম্বরে হলো ফজাইল, তিন নম্বরে হলো ফাজল, চার নম্বরে হলো মুফাজ্জেলের মুফাজ্জেলের এই চারজন এই মিটিংয়ের মধ্যে তারাও সদস্য, তারাও উপস্থিত ছিলেন। চারজন প্রস্তাব করলেন, সমর্থন করলেন, এক মত পোষণ করলেন। আল্লাহর নবী কি করলেন? নাম রাখলেন হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল মানে চারটা আল্লাহর বান্দা, চারটা যুবক, তাদের নাম অনুসরে এটা ব্যাখ্যা বিশ্লেষণ করে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সংগঠনের নাম উপস্থাপনা করে দিলেন হিলফুল ফুজুল। বলি মারহাবা, মারহাবা, হিলফুল ফুজুল সংগঠন হয়ে গেল।
এই সংগঠনে চারটা চারটা করণীয় প্রকাশ করলেন। এক নাম্বার হবে বিদেশি লোকদের ধন, প্রাণ, মাল, সম্মান রক্ষা করতে সদা সর্বদা আমরা সচেষ্ট থাকব। সুবহানাল্লাহ। মক্কাতুল মুকাররমা তো এখানে দেশ বিদেশ থেকে লোক আসতো, যাইতো, ব্যবসা করতো, বাণিজ্য করতো। শাম থেকে মদিনা, মদিনা থেকে সৌদি আরব, মক্কা, বিদেশি লোক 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 আসা যাওয়া করত। এক নম্বরে আনলেন আলোচ্য বিষয়ের মধ্যে এক নম্বরের মধ্যে আনলেন যে বিদেশি মানুষের নিরাপত্তার ব্যবস্থা করা। দুই নম্বরে বিদেশি লোকদের ধন, প্রাণ, মান, সম্মান রক্ষা করতে সদা সর্বদা সচেষ্ট থাকব। দুই নম্বরে হলো আমরা দেশের অশান্তি দূর করার জন্য আপ্রাণ চেষ্টা করব। আবারও বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে আল্লাহর রসুল যে সংগঠন, যে হিলফুল ফুজুল সংগঠন করে গিয়েছিলেন, আজকে সিরাত প্রোগ্রামে তৃতীয় পর্বে আজকে সেই হিলফুল ফুজুল সম্পর্কে আমরা একটু ধারণা নেব। আহা, হে যুবক, হে নৌজোয়ান, আমাদের বাংলাদেশের যুবক তো আছে, হাজার হাজার যুবক আছে। যুবক ভাইদেরকে আমি লক্ষ্য করে বলবো, আসেন, বসেন, আমার কথাগুলো শুনেন, হাদিসের কথাগুলো শুনেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার কথাগুলো শুনেন, তার কার্যকলাপগুলো আপনারা শুনেন এবং ধারণা নেন। যুবকদেরকে ডেকে ডেকে এরকমভাবে মিটিংয়ের মধ্যে বসলেন, দুইটা প্রস্তাব পাশ হয়ে গেল। এবার তিন নম্বর প্রস্তাব হলো বিভিন্ন গোত্রের মধ্যে কোনো প্রকার অন্যায় অবিচার করা যাবে না। আবারও বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হিলফুল ফুজুলের আসল গুরুত্ব, তাৎপর্য কথাগুলো আমি চেষ্টা করছি আপনাদেরকে দেওয়ার জন্য। তিন নম্বরের প্রস্তাব হলো বিভিন্ন গোত্রের মধ্যে দেখা যায় মারামারি, লাঠালাঠি হয়, খুন খারাপি হয়, যারা সবল আর যারা দুর্বল তাদের উপর অত্যাচার নিপীড়ন করা হয়, এটা করা যাবে না। সব গোত্রই এক সমান অধিকার। সুবহানাল্লাহ, সব গোত্রের লোকই এক সমান অধিকার। দেখেন আল্লাহর নবী বিশ্ব নবী হিলফুল ফুজুল থেকে কি শিক্ষা দিয়েছে আমাদেরকে। ভাইরা আমার, চার নম্বরে হলো অত্যাচারীর হাত থেকে অত্যাচারীকে রক্ষা করতে আমরা সদা সর্বদা প্রাণ মন দিয়ে চেষ্টা করব ইনশাআল্লাহ।
চারটা কর্মসূচি। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। হিলফুল ফুজুলের এই সংগঠনের চারটা চারটা ধার নিয়ে আল্লাহর রাসূল মক্কাতুল মুকাররমা নৌজওয়ান যুবকদেরকে নিয়ে এরকমভাবে কর্মসূচি ঘোষণা করে দিলেন। হায় হায়, কত সুন্দরভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেল হিলফুল ফুজুল। যুবকেরা যখন নাকি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন, অন্যায় করা যাবে না, মিথ্যা বলা যাবে না, সুদ দেওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, ঘুষ দেওয়া যাবে না, নারী নির্যাতন করা যাবে না, অপরের সম্পদের উপর কোনো প্রকার অত্যাচার করা যাবে না। এক নম্বরের কাজ দেখছেন, হিলফুল ফুজুল আল্লাহ রসুল সদস্য ছিলেন। পঁচিশ বৎসর বয়স আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, তার বয়স কেমন হলো? পঁচিশ বৎসর। যুবক নৌজওয়ান, পঁচিশ বৎসরের যুবকেরা যা ইচ্ছা তাই করতে পারে, এদের গায়ে কত শক্তি থাকে, রক্ত কত গরম থাকে, গরম থাকে না? পঁচিশ বৎসর নৌজওয়ান যুবক। হাদিস শরীফে আসছে, আল্লাহ তাআলা যখন তার বান্দা বান্দিদেরকে যখন জান্নাত দিবে, তখন হাদিসে এরকমভাবে আসছে যে প্রত্যেকটা জান্নাতি পুরুষ পঁচিশ বৎসরের হয়ে যাবে। বলবেন না মারহাবা? পঁচিশ বৎসর। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হিলফুল ফুজুল এই সংগঠন যখন নাকি তৈরি করেন, সৃষ্টি করেন, পঁচিশ বৎসরের যুবকদেরকে নিয়ে, তার সেই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। এক নম্বরের ঘোষণা হলো এলাকার মধ্যে, সমাজের মধ্যে কোনো প্রকার ব্যভিচার, কোনো প্রকার অত্যাচার করা যাবে না। দেখেন চমৎকার একটা বিষয় এখানে আল্লাহ রসুল এনেছে তিন নম্বরে, যে কোনো গোত্রের লোক কোনো গোত্রের উপর আক্রমণ করতে পারবে না, নিপীড়ন নির্যাতন করতে পারবে না, সেটা যদি নাকি দুর্বল থাকে। তাফসীরের মধ্যে আসছে গোত্র শুধু মুসলমান পর্যন্ত হতে পারে না, এই গোত্র বহু বচন বোঝাচ্ছে। তাফসীরকারীগণ মুফাসসিরিনে কেরাম তিনারা লিখেছেন এটা বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান, ইহুদি হতে পারে, তারপরও তাদের উপর নিপীড়ন অত্যাচার জুলুম করা যাবে না। বলবেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহা, সুন্দর শুরু হয়ে গেল। মক্কাতুল মুকাররমা, যেখানে এত খারাপি হতো, এত অত্যাচার হতো, এত নিপীড়ন হতো, এত জুলুম হতো, প্রকাশ্যভাবে মানুষ মানুষকে হত্যা করত, প্রকাশ্যভাবে মহিলাদেরকে কি করত, লাঞ্ছিত করত, জিনা ব্যভিচারে দেশটা পরিপূর্ণ ছিল। এবং মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহর ভিতর তিনশত ষাটটা দেবীর ছিল। কি বড় বড় যুগ ছিল। কাবার চত্বরে আল্লাহু আকবার বলার বলার মতো কোনো লোক ছিল না। হাদিস শরীফে আছে, বাইতুল্লাহ আল্লাহর গান এত পবিত্র স্থান, আদম আলাইহিস সালাতু সালাম থেকে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু সালাম যাদের পদার্পণ হয়েছে, যারা তাওয়াফ করেছে, যারা দোয়া করেছে জাতির জন্য, যারা দোয়া করেছে উম্মতের জন্য, সেই পবিত্র জায়গার মধ্যে ওই সমস্ত বেদিন নাসরা খ্রিস্টানেরা ইহুদিরা উলঙ্গ হয়ে তারা আল্লাহর ঘরকে তারা অপমান করতো, তারা ঘোরাফেরা করতো। নাউজুবিল্লাহি জালি, নাউজুবিল্লাহ। যখন নাকি হিলফুল ফুজুলের যুবকেরা কার্যক্রম শুরু করে দিল, নিপীড়ন অত্যাচার ব্যভিচার আর চলবে না, চলবে না। প্রত্যেকটা গোত্রের ছেলেরা যুবকেরা যখন নাকি সদস্য হয়ে গেল, হায় হায়, এত সুন্দর পরিকল্পনা ইতিপূর্বে কোনোদিন মক্কার মানুষেরা দেখে নাই, মদিনার মানুষেরা দেখে নাই, সারা পৃথিবীর কোনো মানুষেও দেখেন দেখে নাই। বয়স মাত্র পঁচিশ বৎসর আল্লাহর রসুলের যখন নাকি সংগঠনের কার্যকলাপ শুরু হয়ে গেল, মধ্যস্থানে যাওয়ার পর কিছুদিন যাওয়ার পর কুরাইশ বংশ থেকে এবং বিভিন্ন বংশ থেকে কাফের বেদিন মুশরিক ইহুদি বংশ থেকেও একটা উপাধি, একটা লকব বের হয়ে গেল, আবদুল্লাহর পুলা মুহাম্মদ তিনি হলেন আলামিন। সুবহানাল্লাহ, সুবহান আলামিন উপাধিতে ভূষিত হয়ে গেল। আলামিন মানে বিশ্বাসী। এই ছেলেটা বিশ্বাসী, এই ছেলেটা কারো অন্যায় করে না, কারো অপরাধ করে না, অপরাধের পাশে তিনি দাঁড়িয়ে যায়। নিপীড়ন যারা করে, যারা অত্যাচার করে, তাদের পাশে দাঁড়িয়ে যায়। ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধার ব্যবস্থা করে দেয়, বিপদগামী মানুষের নিকটে দৌড়াইয়া গিয়ে হাজির হয়ে যায় বিপদ উদ্ধার করার জন্য। হায় হায়, এত সুন্দর সোনার মানুষ কোনোদিন দেখি নাই, আর কথাগুলো এত সুন্দর স্পষ্ট, কথাগুলো এত সুন্দর, চেহারাটা এত সুন্দর দেখা যায়, এত সুন্দর মলিম চেহারার মানুষ কোনোদিন জীবনেও মোরা দেখি নাই। তিনি হলেন আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, তিন নাম্বার একটা কালামা এনেছে আল্লাহর রসুল হিলফুল ফুজুলের মধ্যে তিন নাম্বারের মধ্যে রেখেছেন, কোনো জাতির উপর অত্যাচার, নির্মম নির্যাতন করা যাবে না। সেটা যদি মুসলমানের বাহিরেও যদি হয়, খ্রিস্টান যদি হয়, ইহুদি যদি হয়, নাসারা যদি হয়, তারপরও তাদের উপর অত্যাচার করা যাবে না। হিলফুল ফুজুলের চার নম্বরের কর্মসূচি এই হিলফুল ফুজুল শুরু হয়ে গেল এবং হিলফুল ফুজুলের কার্যক্রম দেখে মক্কাবাসীরা তারা সন্তুষ্ট হয়ে খুশি হয়ে আল্লাহ রসুল আপনার নবী আমার নবীকে আলামিন ভূষিত দান করলেন। বলেন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এমন মানুষ হতে পারে না, এত সুন্দর মানুষ হতে পারে না। আলামিন হয়ে গেলেন, বয়স মাত্র পঁচিশ বৎসর, চল্লিশ বৎসর না হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দান করেন নাই, কিতাব দেন নাই। যখন নাকি চল্লিশ বৎসর পূর্ণ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপর কোরআনুল কারীম নাজিল করে দিলেন। কোন কোরআন? বাল্লু হুয়া কুরআনুম মাজিদ। এই কোরআন নাজিল হয়ে গেল। এই কোরআন সর্বপ্রথম দেখেন তিরিশ পারা কোরআন, এখানে তিরিশ পারার মধ্যে একশত চোদ্দখানা সূরা রয়েছে। সর্বপ্রথম যে সূরাটা আবির্ভাব হয়, নাজিল হয়, তিরিশ নম্বর পারা সূরা আলাক। যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাহেরা পর্বতের গুহার মধ্যে যখন নাকি আল্লাহর দিকে মোতাওয়াজ্জা ছিলেন, মোরাকাবার মধ্যে ছিলেন, হায় হায় মোরাকাবার মধ্যে ছিলেন, অনেক উঁচু পাহাড়, অনেক বড় পাহাড়, সে পাহাড়ের চূড়ায় গর্তের মধ্যে যখন নাকি আল্লাহর দিকে মোতাওয়াজ্জা থাকতেন, এমতা অবস্থা হযরতে জিবরাইল আলাইহিস সালাম আয়েশা সালাম দিচ্ছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল চক্ষু মেলান, তাকান, তাকাই দেখে সাদা কাপড় পরিহিত, সাদা জামা পরিহিত। যখন জিবরাইল আমিন সর্বপ্রথম আসেন, এই কোরআন নিয়ে হেরা পর্বতের গুহায় আসেন, তখন আল্লাহ পাক বললেন, জিবরাইল সাদা পোশাক পরিহিত করে আমার রাসূলের নিকট যাও। সাদা কাপড় পরিহিত হয়ে জিবরাইল আলাইহিস সালাম একটা যুবকের বেশ ধারণ করে সর্বপ্রথম কোরআনুল কারীম নিয়ে আসলেন। ইয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রভুর নামে আপনি তেলাওয়াত শুরু করে দেন। বিসমিল্লাহির রহমানির, হ্যাঁ পনেরো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাক, সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ পনেরো হয়ে গেছে। আমি বলেছি পনেরো পরে আর নেব না সময়। কথা হলো কি, সিরাত সম্পর্কে এই যে আলোচনা, নবীর গুণগান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আলোচনা করা হলো, এটা সিরাত, নবীজির সিরাত। সিরাত কি করেছেন, কি করতে নিষেধ করেছেন, একটা আয়াত আমি বলেছি আপনাদের খেদমতে। আল্লাহ তাআলা বলেছে মা তাকুমুর রসুল, তোমাদের রসুল যা করেছে তা তোমরা করো, যা করতে বারণ করেছে তা তোমরা করিও না। এর মধ্যে আমাদের জাতির কল্যাণ নিহিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাওফিক দান করুক। তবে যাই হোক, আমরা এখন সুন্নত পড়ার আগে আমরা সবাই একটু দুরূদ সালাম করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মা, সবাই পড়েন মহব্বত রায়, ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আরেকবার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ।